আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা মনের মধ্যে বড় কষ্ট, আমার সন্তানের বাবা নাই। বাবারা সন্তানকে নিয়ে হাতে ধরে সন্তানকে নিয়ে বাজারে যায়, হাটে ঘাটে মাঠে সন্তানকে নিয়ে খেলাধুলা করে, সন্তানকে বেড়াইতে নিয়ে যায়, কিন্তু আমার সন্তান এতিম, আমার সন্তানকে কে হাতের আঙ্গুল ধরে ঘুরে নিয়ে বেড়াইবে? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমেনা, মন খারাপ করো না, টেনশন করো না, চিন্তা করো না, তোমার সন্তানের হাতে ধরে তার বাবা ঘুরাইবে না, এই জন্য তুমি মন খারাপ করতেছো। সময় আসুক রে, এমন এক সময় আসবে তোমার সন্তান, দুনিয়ার বাবারা সন্তানকে নিয়ে কোথায় যায়, হাটে যায়, মাঠে যায়, ঘাটে যায়, রাস্তাঘাটে পাহাড়ের পাদদেশ দিয়ে ঘোরাফেরা করে, আর আমার বন্ধুকে হাতের আঙ্গুল ধরে টান দিব গো, দুনিয়ায় থেকে সাত আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম করছি, সব ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত ঘুরে আসবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর শিশু আমার সন্তান দেখে বলতেছি না, আসলে সত্যিকারই আমার এই চর্মচক্ষু দিয়ে আমি কোনোদিন এত সুন্দর সন্তান আমি দেখি নাই। এমনি সময় হালিমা আসছে সাদিয়া গোত্র থেকে সন্তানদেরকে নেওয়ার জন্য। আমার মুসলমান ভাইয়েরা, হালিমা তো সাদিয়া আসার পরে মা আমেনা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলের মধ্যে নিয়ে বসে আছে। এমনি সময় আমেনা বলতেছে, আমার এই সন্তানের বাবা নাই, এতিম সন্তান, যে দয়া হয় তুমি নিতে পারো। এমনি সময় হালিমা তো সাদিয়া কোলে যখন নিচ্ছে, আমেনা বলতেছে, আমার শিশুর চাইতে এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি নাই। হালিমা তো সাদিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে বলতেছে, আমেনা রে, তুমি কয়টা সন্তান দুনিয়াতে দেখেছ? তুমি একটা গৃহিণী, ঘরের মধ্যে থাকো, আমরা হলাম সাদিয়া গোত্রের মানুষ, আমাদের কাজই হলো সন্তানদেরকে দুধ পালন করা। এই মক্কার যেই সমস্ত ধনপতি, লাখপতি, শিল্পপতি, যেই সমস্ত বড় লোকেরা আছেন, তারা সন্তানদেরকে পালার জন্য আমাদের কাছে দেয়, আমরা সন্তানকে লালন পালন করি। আমাদের কাজই হলো সন্তানকে লালন পালন করা। আমাদের কাছে এই এলাকার যত বড় লোক আছে সকলে সন্তানকে আমরা দেখছি গো, আমার জীবনে আমি হালিমা এত সুন্দর সন্তান কোনোদিন দেখি না। সুবহানাল্লাহ। এমনি সময় কোথায় থেকে দৌড়ে আসলো আব্দুল মোত্তালেব। আব্দুল মোত্তালেব আসে বলতেছে, ও হালিমা, তুমি কয়টা সন্তানকে দেখেছ? আমি হলাম কাবা শরীফের মোতাল্লিম, আমার কাছে এই কাবা শরীফ তওয়াফ করার জন্য সারা পৃথিবী থেকে মানুষেরা আসে। আমি মোতাল্লি হওয়ার জন্য আমার কাছে সন্তানদেরকে দেয়, আমি তাদের জন্য ফোফা দোয়া দরুদ পড়ে দেই। আমার কাছে সব সন্তানদেরকে নিয়ে আসেন। আমি শাম, সিরিয়া, রোম, পারস্য, কাইসার, কিসরা সব দেশে আমার ব্যবসা আছে, সব দেশে আমি ভ্রমণ করেছি। আমি বলতেছি আব্দুল মোত্তালেব, আমি মক্কার মোতাল্লি হওয়ার কারণে এই মক্কার সব সন্তানদের আমার কাছে নিয়ে আসে দোয়া নেওয়ার জন্য। আমার এই চর্মচক্ষু দিয়ে আমার এই নাতি মুহাম্মদের চাইতে এত সুন্দর সুন্দর একটা সুন্দর সুপুরুষ আমি দেখি নাই। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এমনি সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন। আল্লাহু আকবার কন। জিবরাইল ফেরেশতা কয়, আব্দুল মুত্তালিব, তুমি কি দেখবা? তুমি কয়জন মানুষকে দেখেছ? তোমরা রোম, পারস্য, কাইসার, কিসরা এবং মক্কার তুমি মতোয়াল্লি হওয়ার কারণে কয়জন মানুষকে তুমি দেখেছ? আর আমি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী পয়গাম্বর, যত মানুষ দুনিয়াতে এসেছে, সব মানুষকে আমি দেখেছি। আমি জিবরাইল জান্নাতের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছি, মা হাওয়াকে দেখেছি, সমস্ত ফেরেশতাদের সর্দার হওয়ার কারণে সব ফেরেশতাদেরকে আমি দেখেছি, সমস্ত মাখলুকাতকে দেখেছি, হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছি, বেহেশতে হুরকে বিয়া করেছিল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি দেখেছি কিস্তির উপরে, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি সিংহাসনে দেখেছি, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা পৃথিবীর রাজত্ব করা আমি দেখেছি। আমি দেখেছি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি দিয়ে বাড়ি মারে নীল নদী মধ্যে রাস্তা করে দেয়, সেই মুসা নবীকে আমি দেখেছি। আমি ঈসা নবীকে দেখেছি, মায়ের কোলের মধ্যে কথা বলে সেই নবীকে আমি দেখেছি। আমি জিব্রাইল আমার জানা মতো হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটের মধ্যে দেখেছি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার সাত ভাই মিলে তার কুয়ার মধ্যে ফেলে দেয়, আমি জিব্রাইল হাত দিয়ে ধরে রেখেছিলাম, সেই ইউসুফ নবীকে আমি দেখেছি। আল্লাহর নামের কসম বলি করে বলি, এই শিশু মুহাম্মদের চাইতে এত সুন্দর মানুষ আমি জিব্রাইল কোনোদিন দেখি নাই। আমার ভাইয়েরা, এমনি সময় আমার আল্লাহ ডাকতে বলে, ও জিব্রাইল, তুমি কেমনে দেখবা গো? আমার বন্ধুকে আমি বানাইছি, আমি আল্লাহ যত মানুষকে বানাইছি, আমার বন্ধু মুহাম্মদের চাইতে এত সুন্দর করে আমি কোনো মানুষকে আমি আল্লাহ বানাই না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি এত সুন্দর করে সৃষ্টি কাউকে আমি করি নাই। হযরতে মা আমেনা এবার শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে মনের মধ্যে বড় কষ্ট, আরে আমার সন্তান দুনিয়াতে আসলো এতিম অবস্থায়, আমার সন্তানের বাবা নাই। সন্তানের বাবারা সন্তানের জন্য খেলনা কিনে নিয়ে আসে, সন্তানকে দেয়, সন্তানরা খেল খেলাধুলা করে। আমার সন্তানকে খেলনা কিনে দেওয়ার মতো কেউ নাই। আমার আল্লাহ ডাক দে বলে, মা আমেনা রে, মন খারাপ করো না, দুঃখ করো না, তোমার সন্তানকে খেলনা কিনে দেওয়ার মতো কেউ নাই। দুনিয়ার মানুষেরা, বাবারা তার সন্তানকে কি খেলনা কিনে দেয়? প্লাস্টিকের খেলনা কিনে দেয়, কাঠের খেলনা কিনে দেয়, স্টিলের খেলনা কিনে দেয়, মাটির খেলনা কিনে দেয়। আর আমি আল্লাহ আমার বন্ধুকে দিয়ে এমন খেলনা খেলাবো রে, হাতের আঙ্গুলের ইশারা করবে, আকাশের চাঁদকে দুই টুকরা করে আমি আল্লাহ খেলা করাবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। একতার বাদে সাতু ওয়ানশাক্কাল কমার, আল্লাহু আকবার কোন কি খেলা খেলাইছে, হাতের আঙ্গুলের ইশারা করছে, আকাশের চাঁদ দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। আমার মুসলমান ভাইয়েরাম, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক কেমন মুজিজা দান করেছিলেন, দেখেন কেমন খেলনা দুনিয়ার মানুষেরা, বাবারা তার সন্তানের জন্য কি খেলনা কিনে নিয়ে আসে। এমন সময় বিশ্বনবীর চাচা আবু জেহেল একবার আসে বলল, ও ভাতিজা, বলো তো আমার হাতের মধ্যে কি আছে, যদি তুমি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এমন সময় আমার নবী বলতেছেন, ও চাচা, আমি বলবো না তোমার হাতের মধ্যে কি আছে, তোমার হাতের মধ্যে যেটা আছে সেটাই বলে দিবে কি আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই সিমের বিচি আটি উটি হাতের মধ্যে কয় না, এই জোর না বেজোর, খেলছে ছোটবেলায়, জোর না বেজোর, জোর না বেজোর। এই আবু জেহেল নবীর সাথে খেলতেছে, হ্যাঁ হাতের মধ্যে জোর না বেজোর কও। নবী কয় যে আমি কইতে যাব কেন, তোমার হাতের মধ্যে কি আছে সেটাই বলে দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। হাতের মধ্যে ছিল পাথর, পাথরগুলো ডেকে ডেকে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরাম, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা মনের মধ্যে বড় কষ্ট, আমার সন্তানের বাবা নাই। বাবারা সন্তানকে নিয়ে হাতে ধরে সন্তানকে নিয়ে বাজারে যায়, হাটে ঘাটে মাঠে সন্তানকে নিয়ে খেলাধুলা করে, সন্তানকে বেড়াইতে নিয়ে যায়। কিন্তু আমার সন্তান এতিম, আমার সন্তানকে কে হাতের আঙ্গুল ধরে ঘুরে নিয়ে বেড়াইবে? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমেনা, মন খারাপ করো না, টেনশন করো না, চিন্তা করো না, তোমার সন্তানের হাতে ধরে তার বাবা ঘুরাইবে না, এই জন্য তুমি মন খারাপ করতেছ। সময় আসুক রে, এমন এক সময় আসবে তোমার সন্তান, দুনিয়ার বাবারা সন্তানকে নিয়ে কোথায় যায়, হাটে যায়, মাঠে যায়, ঘাটে যায়, রাস্তাঘাটে পাহাড়ের পাদদেশ দিয়ে ঘোরাফেরা করে, আর আমার বন্ধুকে হাতের আঙ্গুল ধরে টান দিব গো, দুনিয়ায় থেকে সাত আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম করছে সব ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত ঘুরে আসবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরাম, আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন এতিম অবস্থায়। মা আমেনার মনে বড় কষ্ট, এই সন্তান দুনিয়াতে আসার পরে সেই মানুষটা সবচাইতে বেশি খুশি হবে তিনি তো আজ দুনিয়ায় নাই। মনের মধ্যে বড় কষ্ট, মনের ভিতরে বড় কষ্ট, দুঃখ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠায় দিলেন, এতিম অবস্থায় পাঠায় দিলেন। কেমন এতিম? দুনিয়ার সমস্ত এতিমের সর্দার আমার আল্লাহ আমার নবীকে বানায় দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। যত এতিম আছে, এতিমেরা যেন বলতে না পারে তিনি তো বিশ্ব নবী, তিনি আমার ব্যাপারে কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এতিমদের সর্দার বানায় দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি আমার নবী এতিম হওয়ার কারণে তায়েফ থেকে মানুষেরা এসেছে সন্তানদেরকে নেওয়ার জন্য, দুধ পান করাইবে, সন্তানদেরকে নেওয়ার জন্য এসেছে। সব মহিলারা এসে এসে সন্তানদেরকে নিয়ে যাচ্ছে। আর আব্দুল মোত্তালেব নবীর দাদা তাঁবুর সামনে, ঘরের সামনে দাঁড়ায় বলতেছে, এই ঘরের মধ্যে একটা সন্তান আছে, এতিম সন্তান, যদি দয়া হয় নিয়ে যাইতে পারো। এতিম সন্তান গরিব মানুষ দেখে কেউ নাই না। সর্বশেষ সবার শেষে আসলেন ভাগ্যবতী মহিলা, ভাগ্যবতী নারী হযরতে হালিমাতুস সাদিয়া সবার শেষে এসেছেন। তার গাধা ছিল দুর্বল, দুর্বল গাধা নিয়ে এসেছেন। সবার শেষে আসছে, একটা ছেলে মেয়েও নাই। সব মহিলারা বলতেছে যা কোনো লাভ নাই, মক্কায় আর কোনো ছেলে নাই, কুরাইশ বংশের আর কোনো ছেলে নাই, চলো ফিরে যায়। তবে একটা ছেলে আছে এতিম, গরিব মানুষ, আমরা কেউ নেই নাই, দেখিও নাই। আব্দুল মুত্তালিব ঘরের সামনে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে বলতেছে, এ সাদিয়া গোত্রের মহিলারা, আমার এই ঘরের মধ্যে একটা সন্তান আছে গো, সন্তানের বাবা নাই, যদি দয়া হয় তোমরা নিয়ে যাইতে পারো। আপনার সময় হালিমা তো সাদিয়া চিন্তা করলেন, যদি দেখতে ভালো হয় অন্তত স্বামীর সাথে পরামর্শ করলেন, খালি হাতে ফিরে যাওয়ার চাইতে দেখতে যদি ভালো হয় তাহলে নিব। ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করার পরে বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মা আমিনার কোল থেকে হালিমা তো সাদিয়া কোলের মধ্যে নিলেন, হালিমা তো সাদিয়া বলেন যেন ওই পূর্ণিমার চাঁদ আমার কোলে ধরা দিয়েছে।
হালিমাতুস সাদিয়া বলেন, আমি ছিলাম দুর্বল, আমার স্তনে দুধ ছিল কম, আমার একটা সন্তানও ছিল আগের, সেই সন্তানও দুধ খায়। এই শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে স্তনের মধ্যে দুধ এসে গেল, আমার শরীরের মধ্যে শক্তি পাইলাম। আমার গাধাটা দুর্বল, বাহিরে গাধাটা মাথা নিচু করে পড়ে আছে। আমি যখন শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাহিরে গেলাম, কে যেন বলতেছে, হালিমা রে, এই সন্তানের বাম পাটা গাধার মাথার উপর লাগায় দে। দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তারে মরার মতো গাধাকে আল্লাহ পাক তাজা বানায় দেবে। বলুন না সুবহানাল্লাহ। একদম দুর্বল গাধা, সেই গাধার মাথার উপরে যখন বিশ্ব নবী শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাটা লাগিয়ে দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দুর্বল গাধা তাজা হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। সবার শেষে এসেছিল সেই গাধা এখন সবার আগে ছুটে চলে, সব মহিলাকে পাশ ফেলায় আগে আগে দৌড়ায় চলে যায়। সবাই জিজ্ঞাসা করে, হালিমা এটা কি সেই গাধা যে গাধা নিয়ে তুমি এসেছিলে? বলে, হ্যাঁ সেটাই। বলে কেমনে কি এরকম তাজা কেমনে হলো? বলে আমি নিজেও জানি না। এই শিশুকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমিও শক্তিবান হয়ে গেছি, আমার এই দুর্বল গাধাও তাজা হয়ে গেছে। বাড়িতে যাওয়ার পর দেখলো কূপের মধ্যে পানি বাড়লো, ফসল বাড়লো, খেজুর গাছে খেজুর বাড়লো, এবং যত কিছু ছিল খালি বরকত আর বরকত হওয়া শুরু হলো। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার বাড়িতে ছয় বছর পর্যন্ত ছিলেন। ছয় বছর পরে মার কাছে ফিরে আসছে।